রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। সংসারের কর্ম করতে করতে তোমাদের সাথে মনের কথা শেয়ার করব। ভালো থাকার জন্য কি লাগে? আমরা সকলেই তো ভালো থাকতে চাই, তাই না? কে বা চায় আমাদের জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, কিন্তু তবুও কখনো কখনো এসে যায়। তাই বলবো, ভালো থাকার জন্য রাজপ্রাসাদ লাগে না, লাগে শুধু মনের মতো একজন মানুষ, যাকে ঘিরে জীবনের সুখ দুঃখ হাসি কান্না। সেই পাশের মানুষটি যদি মনের মতো হয়, তাহলে জীবনের সব কিছু পাওয়া হয়ে যায়। সেই মানুষটি সুখের সময় যেমন পাশে থাকবে, দুঃখের সময়ও পাশে থাকবে। সুখের দিনে হেসে খেলে দিন কাটাবে, দুঃখের সময় পরিস্থিতিটা যেমনই হোক না কেন পাশে থাকবে, মিষ্টি কথা বলবে, মনে সাহস যোগাবে, তাই না? জানো তো, একজন পুরুষ জীবনে অনেক উঁচুতে উঠতে পারে যদি তার স্ত্রী পাশে থাকে। আবার সেই পুরুষই অনেক নিচে নেমে যায় কখন জানো? সেই স্ত্রী যদি তার জীবনটাকে বিষাক্ত করে তোলে। ঠিক তেমনই একজন স্ত্রীর ক্ষেত্রেও তার স্বামী যদি ভালো হয়, তার জীবনটা ধন্য হয়ে যায়। আর সব কথার শেষে একটাই কথা বলবো, যেটা খুবই মূল্যবান। মনে রাখতে হবে, ভাগ্যের ওপর কারোর হাত নেই। সব কিছু পরিবর্তন করার মালিক হলেন একমাত্র ঈশ্বর। তাই ভগবানকে ভালোবেসে, ভগবানকে সাথে রেখে জীবনে চলতে হবে। তিনি সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবেন। হরে কৃষ্ণ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে।